প্রিয় দর্শক, লাইভ দুনিয়া টেলিভিশনে আপনাদের স্বাগতম। চলে এসেছি সমুদ্র সৈকত কুয়াকাটা সি বিচ। দেখতে পাচ্ছি অসাধারণ ঢেউয়ের সাথেই রয়েছে মন মাতানো বাতাস, ঘুরতে আসা পর্যটকের আনন্দ উল্লাস। প্রিয় দর্শক, সমুদ্র সৈকত কুয়াকাটা এশিয়া মহাদেশের ভিতর একটি বৃহত্তম এবং অন্যতম পর্যটন কেন্দ্র। এ কারণেই বৃহত্তম এবং অন্যতম পর্যটন কেন্দ্র কুয়াকাটা সমুদ্র সৈকত জিরো পয়েন্ট থেকেই সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। প্রিয় দর্শক, কুয়াকাটা আসলেই একটি সুন্দর পরিবেশে ভ্রমণের জন্য বেস্ট পরিবেশ এবং বেস্ট জায়গা, যেখানে আপনি কোনো রকমের কোনো প্রতারক এবং প্রতারকের হাতে পড়ার কোনো চিন্তা নেই, কারণ এখানে চব্বিশ ঘন্টায় রয়েছে ট্যুরিস্ট সেফটির জন্য ট্যুরিস্ট পুলিশ। এছাড়াও এখানের স্থানীয় লোকজন খুবই খুবই ভালো বললেই চলে এবং খুবই আন্তরিকতা এদের ভিতর পর্যটকের, কারণ তারা একটাই হিসাব করে, সেটা হচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটা যদি পর্যটক না আসে তাহলে তাদেরই লস, এবং যাতে কুয়াকাটা সমুদ্র সৈকতে পর্যটক আরও বেশি আসে, এ কারণেই তারা পর্যটকদের ভালোবাসা দিয়ে আগলে রাখে। প্রিয় দর্শক, সমুদ্র সৈকত কুয়াকাটা শুক্রবার সকালের ফুটেজ। আমি লিটন দাস, যুক্ত আছি LD TV. সকল খবর সবার আগে পেতে LD টিভির সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। এছাড়াও যে ইনফরমেশনটা আপনাদের দিয়ে রাখবো, সমুদ্র সৈকত কুয়াকাটা ঘুরতে এসে যদি কোনো প্রতারকের হাতে পড়েন, অবশ্যই সমুদ্র সৈকত জিরো পয়েন্টের বিভিন্ন স্থানে সাইনবোর্ড সহ এখানে টুরিস্ট পুলিশ বক্স আছে। আপনার যে কোনো সমস্যা টুরিস্ট পুলিশকে ইনফর্ম করার সাথে সাথেই কিন্তু টুরিস্ট পুলিশ অ্যাকশন নিতে বাধ্য থাকিবে, কারণ আমরা জানি সমুদ্র সৈকত কুয়াকাটা সহ বিভিন্ন টুরিস্ট অঞ্চলে টুরিস্ট পুলিশের নিয়োগ দেওয়া আছে এবং প্রতিটা জায়গায় টুরিস্ট পুলিশ থাকে। কারণ ঘুরতে আসা পর্যটকের সমস্যার সমাধান যদি না দিতে পারে তাহলে কিন্তু সেখানে পর্যটক আসবে না। তো সেক্ষেত্রে এখানে হান্ড্রেড পারসেন্ট সেফটি আপনি অবশ্যই পাবেন। যে কোনো সমস্যাই আপনি টুরিস্ট পুলিশকে ইনফর্ম করবেন, সাথে সাথে অ্যাকশন নিতে বাধ্য থাকিবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভ দুনিয়া টেলিভিশনের সাথেই থাকবেন। আপনার মতামত জানিয়ে আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।